অহর্নিশি থাকে সাত মেঘ ধিয়ানে, ওরে তৃষ্ণাই শান্ত মারা গেল সে দশা হলো যে আমার।
ওরে কৃষ্ণায়
কৃষ্ণ হরি
রে গেল সে দশায় আমার। কবে সাধু চরণ ধুলি আরে লাগবে পাপের গায়।
হরিবল ভক্তরে, ভক্তরে, প্রত্যেকটি ভক্তের চোখে জল, কবে সাধুর চরণ ধুলি।
আমি বসে আছি আশা সিন্ধু, ওই আমি বসে আছি আশা সিন্ধু।
ওই না পারে
হ্যাঁ, কবে সাধু চরণ ধুলি লাগবে পাপের গায়ে, কবে সাধু চরণ ধুলি লাগবে পাপের গায়ে।
সাধন ভজন আজ আমাকে আমাতে নাই। ও দিদি, এই যে আমার গুরু বোনেরা, কত গুরু বোন বসে আছে, আমি এক মুহূর্তে নামে দেই গো দোহাই।
আর সাধন
নিতাই নিতাই গৌরে
আমাদের
ও দাদা, দাদা, আর দেখা হবে না, এটাই জীবনের শেষ দেখা।
আমি মহৎ নামে,
ওই এক মুহূর্তে
মহৎ নামে দেই গো দোহাই।
বাবা, কি সুন্দর কথা। পৃথিবীর বড় সাধক দরবেশ লালন, লালন ভক্তের চরণ ধরে কাঁদে আর বলে, সাধন ভজন আমাকে যে নাই, আমাতে আমাতে নাই। এক মুহূর্তে নামে দেই গো দোহাই। আজ তোমার নামের মহিমা শোনাও গোসাই, এই পাপীর হও সদয়। বাবা,
তোমার নামের মহিমা শোনাও গোসাই,
পাপী, এই পাপীর হও
সদাই।
কবে সাধু চরণ ধুলি লাগবে পাপীর ভক্তের সাধু।
চরণ ধুলি লাগবে পাপির গায়।
শ্মশানার পৃথিবী, এই খোলালা দলের মানুষ তোরাও শোনো বাবা, দাঁড়িয়ে আসো বাবারা, বসে আসো বাবারা, মায়েরা শোনো। শ্মশানার পৃথিবীর একটা বড় সাধক, যার নাম দরবেশ লালন সাহেব। কে বাবা? আচ্ছা, ওনার একটা কথার উপরে কলম ধরার ক্ষমতা আজও কারু হইছে? বলেন আপনারা। লালনের এই কথা ভুল, এ কথা ধরার ক্ষমতা আজও কারু? বিদেশে লালনের কথার উপরে ডক্টরেট হচ্ছে, রিসার্চ হচ্ছে, তার প্রত্যেকটি কথা মূল্যবান। এই গানটা দরবেশ লালন সাহেব। লালন বলল, কবে সাধুর চরণ ধুলি লাগিবে পাখি গান। আমি সাতগ্রাম থেকে এখানে আইছি, আপনারা বহুদূর থেকে এখানে এসেছেন। আমার মনে হয় বাবা, আমরা খাওয়ার জন্য কিন্তু কেউ আসিনি, নাকি বাবা? কথা বল, খাওয়ার জন্য আইছি বাবা। কমিটির বাবুরা যা সেবা দেবে, এইটা কি আমরা বাড়িতে খাই না? খাওয়ার জন্য কেউ আসে বাবা? সাধুগুরু বৈষ্ণবের বাজারে খাওয়ার জন্য কেউ আসে না রে, দুটো টাকার জন্য কেউ আসে না। এই সাধুর বাজারে আসা একমাত্র মধুমাখা নামের ধ্বনি শ্রবণ করা, আর একমাত্র ভক্তের চরণ ধুলি মেখে
হরিবল হরিবল হরিবল।
প্রেম সে ভাই।
কেউ অবহেলা করবে না। যাই যেখানে বসে আছো, যার যত স্বামী দামি শাড়ি আছে, একটু ধুলি মেখে যাও।
হরিবল।
4 দিন আগে গান করলাম কোথায়?
ঠাকুরগা,
ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ জায়গার নাম আখাউড়া, আসলে আখানগর, আখানগর জায়গার নাম ঠাকুরগাঁ।
আখানগর।
আসলে কীর্তন করি এক নতুন দিদিমণি সামনে বসা, দেখি কীর্তন শোনে আর মাঝে মাঝে আমি কই ঘটনা কি, ও আর জানে না কার সামনে শাড়ি ঝাড়ছে। প্রায় 4-5 বার হয়ে গেল, মাঝে মাঝে কীর্তন শুনে। আমি কইলাম, দিদি ঘটনাটা কি, আপনি কীর্তন শোনেন আর শাড়ি ঝাড়েন? আমায় কয় দাদা জানেন, আসরের মধ্যে উঠে দাঁড়াইছে, দাদা জানেন এই কমিটির বাবুরে 2 বস্তা চাল দিছি, 1000 টাকা দক্ষিণে দিছি। আমি কি জানি যে আমার এই পলের মধ্যে খেরের মধ্যে এনে বসতে দেবে।
এবার দুর্গা পূজায় 5000 টাকা দিয়ে এই শাড়িটা কিনেছি, আর এই ধুলার মধ্যে এনে বসতে দিয়েছে, দাদা আমার শাড়িতে ময়লা আবার ঝাড়ে। এই রে জগৎ রে। আমি কই দিদি ভাই, তোমার শাড়িটার দাম যত টাকা হোক, একদিন না একদিন এই শাড়িটা নষ্ট হয়ে যাবে, একদিন না একদিন পচে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু ও দিদি ভাই, বহু ভাগ্য গুণে এই সাধুর বাজার লেগেছে, হয়তো জীবনে আর ভাগ্যে কোনোদিন নাও হতে পারে। তাই মান অভিমান ত্যাগ করে ভক্তের চরণ ধুলা এবার অঙ্গে মাখ মেখে নাও গো।
ও ভাবিতে
সবাই ধুলো মাখো বাবা।
ভক্তের চরণ ধুলায় অঙ্গে অঙ্গে মেখে তোরা মেখে নাও গো।
যদি ভব নদী পার হবার, যদি ওই ভব নদী পার হবার কারু কারু অন্তরে আশা থাকে, এই ভক্তের চরণ ধুলি হবে সেদিন ভব পারে করি। বাবা
যদি কারো আশা থাকে তাহলে ভক্তের ধুলি অঙ্গে মেখে নাও গো।
সেদিন তোমাদের এই ধুলি হবে ভব পারের করি, ভব পারের করি, ভব পারে করি। এই ধুলি হবে ভব নদী পারের করি।
এ ধুলি হবে ভব পারে করি।
কোথায় নয়ন জলে কেঁদে কেঁদে মাখো চরণ ধুলি, আর কদমে বলো হরি হরি।
কেঁদে কেঁদে বলে বলে হরি,
তুলি অঙ্গে রাখো,
চরণ ধুলি
এই ধুলি হবে
ভব পারে
আমার ঠাকুর বাবা বহুদিন আমাদের বাসাতেও পূজা করেছে। সত্যি আমি জানতাম না যে আপনি এখনো আছেন। আমি মনে করছিলাম ঠাকুর নিয়ে গেছে। যাক, দেখা হলো। আপনি একজন ব্রাহ্মণ মানুষ, আপনার চরণে ভক্তি রাখলাম। বাবাজি আমায় 100 টাকা দিয়েছে, আজকে 100 টাকা না, ওনার টাকা আজকে আমার কাছে 1 লক্ষ টাকা। কে বাবা? আমার আর এক মাও 500 টাকা, আর এক মা বাবা অনেক মা বাবা অনেক টাকা দান করেছে। দান কখনো বিফলে যায় না বাবা। অফিসে বাবারা বসে আছে, যখন আসরটা ত্যাগ করে যাবেন সবার কাছে অনুরোধ, ওই যে কমিটির বাবার আমার জ্যাঠা বাবা বসে আছে আসরে, যখন আসরটা ত্যাগ করে যাবেন যাই যা পারবেন 5 টাকা 10 টাকা যেটাই পারবেন একটু বাবুদের হাতে একটু তুলে দিয়ে যাবেন। কারণ এই টাকাটা তারা খাবে না, এই টাকাটা দিয়ে তারা ভক্ত সেবা, তারা সাধু সেবা দিচ্ছে। বাবা হয়তো বলতে পারেন দুলাল দাদা, টাকা দিয়ে যদি সাধুগুরু বৈষ্ণবের সেবা দিতে হয় তাহলে কমিটির বাবুরে কেন দেব? আমি বাড়িতে গিয়ে একটা ভক্তকে ডেকে এনে সেবা দেব। আপনি পারবেন না, কারণ আপনি মাছ খান, আপনি মাংস খান, আপনি পেঁয়াজ খান, আপনি রসুন খান, আপনি হয়তো সম্ভব হবে না। আর আপনি যদি 10টা টাকাও কমিটির বাবুদের হাতে তুলে দেন, এই 10টা টাকাও যে এক পোয়া আধা পোয়া চাল দিলেন, এই চালটা ওই চালের সঙ্গে মিশে সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য হবে। আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে বাবা? মায়েরা বুঝতে পারছেন তো? কিন্তু মা, তোমরা কিন্তু চালাক আছো। আমার বাড়িতেও কীর্তন হয়, আমিও কিন্তু ভিক্ষা করি, কিন্তু হ্যাঁ বাবা, তোমরা কিন্তু চালাক আছো মায়েরা। ও মা, মা গোবিন্দ সেবার জন্য আইসি, ভিক্ষা দেন। কি কয়? কয় হাত বন্ধ। কয় না বাবা? সত্যি করে কবেন, ভগবানের আসলে মিথ্যা কথা কেউ কবেন না। মায়েরা আমাকে কীর্তন শেষে ফেরি দাও দাও, না দাও না দাও, সত্যি কথা কমন, আসল কথা কমন আসি পরে তোর বাড়িতে আসি আর না আসি, নাকি বাবা? কথা সত্যটা কমন, তাতে আমার কীর্তনের বায়না করো করো, না করো না করো, কিন্তু সত্যি কথা আমার গোসাই কইছে, আসলে তারা সত্যি কথা কইবি, তাতে তোর বায়না দুটো কম হোক হোক, কিন্তু সনাতন ধর্মটা সংস্কার হবে।
এই ধর্মটা সংস্কার হবে। আপনারা কি বললেন? একাদশী হবে না, রবিবার বৃহস্পতিবার ভিক্ষা দিতে পারবো না। পাই না বাবা? কমিটি বাবু যারা ভিক্ষা করতে যান পাই না? আবার কতজন কয়, কয় কয় ভাতটা নিয়ে আইছে, এটাও কয়। তাই কিসের কীর্তন? এই টাকা চাল নিয়ে গিয়ে পেট পূজা করবে, এটাও কয়। কারণ আমি তো ভিক্ষা করি, আমি জানি, আমি বুঝি। এই জন্য সবার কাছে অনুরোধ, যাই যা পারবেন একটু ভিক্ষা দিবেন। এই যে আমার বাবা, আচ্ছা এই মানুষটা কি ভিক্ষা করার মানুষ? হ্যাঁ, মানুষ হিসেবে তো না ভিক্ষা দেওয়া লাগে। হরি। হ্যাঁ হ্যাঁ। গতকাল আজকে বার? হ্যাঁ, শুক্রবার, বৃহস্পতিবার, আজকে বুধবার। বুধবার দিনে বাসায় ছিলাম, এক ভিখারি আইসে, চাচা দাঁড়িয়ে এলো, বাবা ভিক্ষে দাও, বাবা দুলাল বাড়িতে আসুন, আসি চাচা ভিক্ষে দাও। একেবারে ঝকঝকা চকচকা 100 টাকার একটা নোট দিছে। তো চাচা একবার টাকা দেখে, আসতে বাবা একটু বসেন, কথাটা বলে দেই, তাছাড়া গেলে আবার দিবি না, আগে জায়গা সেট করি তারপরে যান, আগে যাইনি, জায়গাটা বার করে দিই তারপরে যান, তাহলে বেশি পাবেন নি, তাছাড়া কম পাবেন নাকি, জায়গাটা সেট করে দেই তারপরে যান। 100 টাকা দিছি। ওই চাচা, আমার বাড়ি তো দোতলা, যারা গেছেন দেখেছেন, একবার বাড়ি দেখে একবার টাকা দেখে। আমি কে চাচা একবার বাড়ি দেখেন একবার টাকা দেখেন? কয় বাবা সত্যি কথা কম। আমি কই কি? চাচা কয় বাবা দুলাল, আমি কই কি? চাচা কয় বাবা বাড়ি হিসেবে ভিক্ষা হয়নি। কয় বাড়ি হিসেবে ভিক্ষা হয়নি। যে মায়েরা বাবারা, আমিও কইলাম যে বাবাজি যাচ্ছে একটু বাড়ি হিসেবে ভিক্ষে দিই। গৌর হরি
হরি।
একটু মানে ভিখারি দেখেও তো ভিক্ষা দিতে হয় নাকি বাবা? এই মানুষ কি ভিক্ষা করার মানুষ নয়? না, বাবা যাই যা পারবেন। এই টাকাটা আপনি যেদিন মারা যাবেন ভব নদীর পার ঘাটে, এই খালি 10 টাকা পাবেন না, এর সঙ্গে আপনি কিছু সুদও পাবেন। আসলে বলে গেলাম, দান বিফলে যায় না। দান করে রাজা হরিশ্চন্দ্র স্বর্গে গেল। আচ্ছা দয়া করে বলবেন তো, পৃথিবীতে অনেক বড় বড় দানি ছিল, সবচাইতে বড় দানি কে?